আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল দেখেন রান্না করতে চলে আসলাম। ভাই বোনেরা, আজকে আমি রান্না করব নলা মাছ। এই যে নলা মাছ দিয়ে শালগম দিয়ে, নলা মাছ দিয়ে শালগম দিয়ে ঝোল করব। আর করছি ডাল আছে, করলা ভাজি। ভাই বোনেরা কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি এখন মাছগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে নেব। তারপরে শালগম দিয়ে, এই শালগম দিয়ে আমি মাছগুলো ঝোল করব। এগুলো হচ্ছে নলা মাছ। নলা মাছ বলতে মৃগেল মাছ আর রুই মাছ মিশানো ছিল তার বাচ্চা, তাই জন্য তাকে নলা মাছ বলে। কালকে কিনা হয়েছিল, আমরা কালকে দুপুরবেলা ভেজে খাইছিলাম শুকনা ভাজা, একদম করকরে করে ভেজে ভাতের সাথে খাইছিলাম। আমি এই হাঁড়িতেই রান্না চড়াবো, এই জন্য আমি এখন দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া, হলুদ মরিচ গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, আর দিয়ে দিই অল্প একটু পানি। এটা আমি এখন রেডি করে রাখলাম। মাছ ভাজাগুলো হতে থাক, একটু পরে আপনাদেরকে আবার দেখাই।
আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দিই। তরকারিটা চড়াবো, তাই পেঁয়াজটা এটে ভেজে নিই। শালগম দিয়ে মাছের ঝোল। সব মশলাপাতি দিয়ে দিছি হাঁড়ির মধ্যে। এখন পেঁয়াজটা একটু লাল করে দিয়ে দেবো ওর মধ্যে। পেঁয়াজটা হালকা লাল করে ওর মধ্যে দিয়ে দিই। আমি এখন দিয়ে দিচ্ছি মশলাগুলোর মধ্যে পেঁয়াজ। আমি এখন মশলাটা ভালো করে কষাই নিব। আমি এখন ঢাকা দিয়ে দিই, একটু মশলাগুলো ভালো করে কষানো হোক। আমি শালগমগুলো এখন দিয়ে দিলাম মশলার মধ্যে। মশলাটা কষানো হয়ে গেছে খুব বেশ ভালো করে। আমি এখন ভালো করে কষাই নিই। আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো, পরে পানি দিব। এখন একটু কষানো হোক, মাছগুলো পরে দেব। তরকারিতে আমি পানি দিয়ে দিই। দিয়ে দিলাম পানি, ঝোলের পানি। শালগমের মধ্যে দিয়ে দিলাম ঝোলের পানি। দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে দিচ্ছি এখন আমি। দিয়ে দিলাম মাছগুলো। এবার ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হতে থাক। দিয়ে দিলাম ঢাকা।
ভাই বোনেরা, আমার শালগমটা খুব সুন্দর গলে গেছে, তরকারিটাও হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলতেছি। হয়ে গেল আমার শালগম দিয়ে নলা মাছ। এই দুমা। তা আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।